আপনি কি জানেন কোন দেশ আজ পর্যন্ত কারো দাসত্ব করেনি? ভারতের প্রশস্ততম নদী কোনটি? আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, জিকে ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা আইপিএস কে ছিলেন? Option A Sarojini Naidu, B Kiran Bedi, C Bimala Devi, D Mother Teresa. সঠিক উত্তরটি হলো অপশান বি কিরণ বেদি। পরের প্রশ্ন, কোন দেশ আজ পর্যন্ত কারো দাসত্ব করেনি? অপশান এ মিশর, B Nepal, C Cuba, D Italy. সঠিক উত্তরটি হলো অপশান বি নেপাল। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে দীর্ঘ দূরত্ব অতিক্রমকারী ট্রেন কোনটি? Option A Vivek Express, B Rajdhani Express, C Shatabdi Express, D Samjhauta Express. সঠিক উত্তরটি হলো অপশান এ বিবেক এক্সপ্রেস। পরের প্রশ্ন, ভারতের প্রশস্ততম নদী কোনটি? Option A Godavari, B Jamuna, C Ganga, D Brahmaputra. সঠিক উত্তরটি হলো অপশান ডি ব্রহ্মপুত্র। পরের প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? Option A Maharashtra, B Madhya Pradesh, C Rajasthan, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হলো অপশান সি রাজস্থান। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ধ্বংস শব্দের অর্থ কী? অপশান এ জলে আগুন লাগানো, বি জল জল হওয়া, সি জল ঢালা, ডি জল ভর্তি। সঠিক উত্তরটি হলো অপশান সি জল ঢালা। পরের প্রশ্ন, কালাসাগর কোন দেশের দক্ষিণে অবস্থিত? Option A Bharat, B Russia, C France, D America. সঠিক উত্তরটি হলো অপশান বি রাশিয়া। পরের প্রশ্ন, ওয়াটার লিলি কোন দেশের জাতীয় প্রতীক? Option A Bharat, B America, C Bangladesh, D Germany.
সঠিক উত্তরটি হলো অপশান ডি জার্মানি। পরের প্রশ্ন, জিরাফের বয়স কিভাবে গণনা করা যায়? অপশান এ নাকের রং, বি লেজের দৈর্ঘ্য, সি পায়ের দৈর্ঘ্য, ডি শরীরে দাগের রং। সঠিক উত্তরটি হলো অপশান ডি শরীরের দাগের রং। পরের প্রশ্ন, কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? Option A Ganga, B Gomti, C Kosi, D এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশান সি কোশি। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, একটি ঘোড়ার গড় আয়ু কত বছর? অপশান এ বাষট্টি বছর, বি পঁয়ষট্টি বছর, সি পঞ্চাশ বছর, ডি পঞ্চান্ন বছর। সঠিক উত্তরটি হলো অপশান এ বাষট্টি বছর। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে পিঙ্ক সিটি বলা হয়? Option A Rajasthan, B Udaipur, C Jaipur, D এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশান সি জয়পুর। পরের প্রশ্ন, সাদা হাতি কোন দেশে পাওয়া যায়? অপশান এ ভারতে, B Thailand, C Russia, D আমেরিকায়। সঠিক উত্তরটি হলো অপশান বি থাইল্যান্ড। পরের প্রশ্ন, কোন দেশে মোটা হওয়া আইনত অপরাধ? Option A Bharat, B Bangladesh, C Japan, D America. সঠিক উত্তরটি হলো অপশান সি জাপান। পরের প্রশ্ন, পাগড়ি ছুলে ফেলা মানে এই শব্দটির অর্থ কী? অপশান এ সম্মান করা, বি অপমান করা, সি উদযাপন, ডি অনুশোচনা করা। সঠিক উত্তরটি হলো অপশান বি অপমান করা। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। কোন দেশে সর্বাধিক সংখ্যক মসজিদ রয়েছে? অপশান এ ভারতে, বি ইন্দোনেশিয়ায়, সি পাকিস্তানে, ডি সৌদি আরবে।